উনিশশো বারো সালের পনেরোই এপ্রিলের সেই ভয়াল রাত, উত্তর আটলান্টিক মহাসাগরে ডুবে যায় বিশ্বের সবচেয়ে বিলাসবহুল জাহাজ টাইটানিক। পনেরোশো এর বেশি মানুষের মৃত্যু হয়। কিন্তু আজ একশো দশ বছর পরও এই জাহাজটিকে পুরোপুরি উদ্ধার করা যায়নি। কিন্তু কেন? চলুন রহস্য উন্মোচন করি। টাইটানিকের ধ্বংসাবশেষ অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার আটশো মিটার গভীরে, যা প্রায় বারো হাজার পাঁচশো ফুট। এই গভীরতায় পানির চাপ এতটাই ভয়ানক যে সাধারণ সাবমেরিন সেখানে টিকে থাকতে পারে না। বিজ্ঞানীদের বিশেষ ডুবোযান ব্যবহার করতে হয়, যা খুবই ব্যয়বহুল। তাছাড়া সাগরের তলদেশে অক্সিজেনের অভাব, প্রবল ঠান্ডা এবং ক্ষুদ্র ক্ষুদ্র ব্যাকটেরিয়ার আক্রমণে টাইটানিকের ধাতব কাঠামো ক্ষয়প্রাপ্ত হচ্ছে। বিজ্ঞানীরা দেখছেন এক ধরনের ব্যাকটেরিয়া ধাতব অংশ খেয়ে ফেলছে, যা জাহাজটিকে ধীরে ধীরে বিলীন করে দিচ্ছে। এত গভীর থেকে জাহাজটিকে টেনে তোলা সহজ নয়। এর আকার, ওজন এবং ভঙ্গুর অবস্থা উদ্ধার কাজকে জটিল করে তোলে। উনিশশো পঁচাশি সালে প্রথম ধ্বংসাবশেষের সন্ধান পাওয়ার পর বিভিন্ন অভিযান চালানো হলেও পুরোপুরি উদ্ধার সম্ভব হয়নি। দুই হাজার উনিশ সালে বিজ্ঞানীরা দেখতে পান টাইটানিকের ধ্বংসাবশেষ আরও ক্ষতিগ্রস্ত হয়েছে। ডেকের কিছু অংশ ভেঙে পড়েছে, বিশেষ করে জাহাজের সেই বিখ্যাত ক্যাপ্টেন কেবিন প্রায় বিলীন। অনেকে মনে করেন এটি একটি সমাধিস্থল, তাই এটিকে অক্ষত রাখাই শ্রেয়। এছাড়া আন্তর্জাতিক আইন ও নানা জটিলতায় সম্পূর্ণ উদ্ধার অভিযান পরিচালনা করা কঠিন হয়ে পড়ে। টাইটানিক আজও সমুদ্রের তলদেশে শুয়ে আছে আর রয়ে গেছে হাজারো গল্প, ট্র্যাজেডি আর রহস্য। একে পুরোপুরি উদ্ধার করা সম্ভব হবে কিনা তা সময়ই বলে দেবে।